অপর্ণার মা যখন অপর্ণাকে নিয়ে যাবে আর তখনই অপর্ণা জ্ঞান ফিরে আসার পর মায়ের মুখ ফিরে অপর্ণার মায়ের মুখে ঝামা খুশে সবার সামনে আর্যকে জড়িয়ে ধরে আর বলে, আমি আর্য স্যারকে ছাড়া কোথাও যাব না, আর্য স্যারকে ছাড়া আমি বাঁচব না। যেটা দেখে অবাক হয়ে যায় সুমি। এমনটাই দেখবেন বন্ধুরা। তাই বিস্তারিত জানতে প্লিজ আমাদের এই ছোট্ট চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা। আজকের পর্বে দেখা যাবে গ্রামের সকল লোকেরা অপর্ণার মাকে দেখে বলে, আপনি
আপনার মাইয়ারে লইয়া গেছেন।
আমাগো হকগোলের সামনে তো আপনি আইয়া কইলেন যে আপনি আপনার মাইয়ারে লইয়া যাইতেছেন, যেন স্যার আইলেই আমি স্যারের কইয়া দেই। আপনি যখন আপনার মাইয়ারে লইয়া গেলেন তখন তো স্যার ওইখানে ছিল না, স্যার তো পরে আইলো, এখানে তো হকগোলে আছে। এই তোমরা কও দেখিনি ম্যাডামই তো হেরে মাইয়ারে আইয়া নিয়া গেছে। আর তখনই গ্রামের লোকেরা সবাই মিলে বলে, হ্যাঁ হ্যাঁ আপনি তো আইলেন, আপনার মাইয়ারে লইয়া গেলেন। আর এই কথা শুনে চমকে ওঠে আর্যু। আর্যু তো বলে, তার মানে কি কেউ অপর্ণাকে অপর্ণার মায়ের ছদ্মবেশী রূপে এসে নিয়ে গেল? না না কিঙ্কর, আমাদের এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না। এদিকে অপর্ণার মা বলে, আমি তো গাড়ি চালাতে পারি না, আমি কখন আমার মেয়েকে নিয়ে যাব? আর্য স্যার, আমি আপনাকে ভুল বুঝেছিলাম, আমায় ক্ষমা করে দিন, আপনি আমার মেয়েকে বাঁচান। এরপর আর্য বলে, দেখুন আপনি অস্থির হবেন না, আমরা তো সেই চেষ্টাই করছি, তাই না? আর্য মা বলে, আমি আপনাকে তখন থেকে বলছি যে আমার ছেলে মিথ্যা কথা বলতে পারবে না, কিন্তু আপনি আমার কথা বিশ্বাস করলেন না, এবার বিশ্বাস হলো তো? এরপর আর্যরা তো চলে গেল অপর্ণার বাঁচানোর জন্য। ওদিকে দেখা যাবে অপর্ণাকে যে মহিলা তুলে নিয়ে যায় সে মহিলা অপর্ণার দিকে তাকিয়ে বলে, যে মেডিসিন দিয়েছি মনে হয় না সয়ের সাথে ঘুম ভাঙাবে। যে লোকটা খবর দিয়ে আসি যে মাল এসে গেছে, এই বলে গাড়ি থেকে দরজা লক করে চলে যায়। এদিকে অপর্ণার জ্ঞান ফিরে আসে। অপর্ণার জ্ঞান ফিরে দেখতে পায় গাড়িতে কেউ নেই। বারবার করে গাড়ির দরজা ধাক্কাচ্ছে, কিন্তু কোনোভাবে গাড়ির দরজা খুলতে পারছে না। আর বলছে, উনি তো আমার মা নন, তাহলে উনি কে? কে আমাকে এখানে নিয়ে এসেছে? তবে কি উনি ছদ্মবেশী রূপে ছিল না?
আমাকে কিছু একটা করতেই হবে। ওদিকে আর্যু অপর্ণাকে খোঁজার জন্য রাস্তায় বের হয়ে যায়। দ্রুত করে গাড়ি চালাচ্ছিল আর তখনই একটা জায়গায় হোঁচট খেয়ে থেমে যায়। আর সেই জায়গায় অপর্ণাকে চিৎকার ডাকতে থাকে, অপর্ণা অপর্ণা তুমি কোথায়? কিন্তু অপর্ণার কোনো সাড়া পাচ্ছে না। হঠাৎ করে অপর্ণার হাতের চুড়িটা খুঁজে পায়। কিঙ্কর বলে, এটা কি আর্যু? বলে, এটা অপর্ণার হাতের চুড়ি। আর্য বলে, তোর কিছু মনে হয় অপর্ণার হাতের চুড়ি, আমি চিনতে ভুল করেছি। কিঙ্কর বলে, না বলেছিলাম, আর এটা শিওর তো? আর তখনই আর্য বলে, হ্যাঁ আমি শিওর, এটা অপর্ণার হাতের চুড়ি। কিছুক্ষণ আগে এই চুড়িটা আমি অপর্ণার হাতে দেখেছিলাম। কিঙ্কর বলে, তবে তো এই রাস্তা দিয়েই গিয়েছে, আমাদের এখান থেকে যেতে হবে। তবে হ্যাঁ, তুমি কিন্তু গাড়ি চালাবে না। আর্য ওই মহিলাকে অন্ধকারে গোডাউনে গিয়ে একজনকে বলে, আমি এসেছি, হ্যাঁ আপনার কথা শুনে মেয়েটি এখানে নিয়ে এসেছি, এবার আমাদের পেটটা করে দিন, আমি চলে যাই। এরপর মহিলাটাকে কতগুলো টাকা দিয়ে মহিলা সেখান থেকে বের হয়ে যায়। ওদিকে আর্যুর মা মনে করে, যে ভয়টা পাচ্ছিলাম সে ভয়টাই সত্যি হয়ে গেল। কে কে এই মহিলা অপর্ণার মায়ের ছদ্মবেশী ধরে অপর্ণাকে তুলে নিয়ে গেল, তার সঙ্গে চলে গেল। কি হতে যাচ্ছে? তারা সুন্দরী মা তো বলেছিল কেউ একজন আসবে, তবে সে এসেছিল। ওদিকে অপর্ণার জ্ঞান হারানোর ভান করে গাড়ি বসে থাকে। গাড়িতে বসে থাকলেই তখন সে মহিলা চলে আসে।
এ।
এসে গাড়ির দরজা খুলে অপর্ণা তাকে ঘুষি মেরে ফেলে দেয় আর মাথায় কয়েকটা বাড়ি মারে। আর সাথে সাথে মহিলা সেখান থেকে দৌড়ে চলে যায়। মুখোশ পরে মহিলা এসেছিল, সে দৌড়ে চলে গেল, দেখতেও তো পেলাম না। তখনই সে মহিলা আর ভিতরে গোডাউনে ঘিরে বসে, ম্যাডামে আমি রাখতে পারলাম না, আমি রাখতে পারলাম না, ওই মেয়েটিকে তো আমি এখান থেকে এসেছি, মেয়েটি আমার মাথায় বাড়ি মেরে যে সেখানে থেকে পালিয়ে যাবে, সেই মুহূর্তে এরকম একটা কাণ্ড হবে আমি ভাবতেই পারিনি। আর তখনই গোডাউনের সঙ্গে সন্দেহজনক লোকটি মহিলাকে ছুরি বসিয়ে দেয় পেটে, আর তখনই মাটিতে লুটিয়ে পড়ে। এদিকে অপর্ণা অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থায় একদম মাথা ঘুরতে থাকে অপর্ণা। আর তখনই সে মহিলা নিজে এসে পেছনে থেকে অপর্ণার ঘাড়ে একটা সুই দিয়ে দেয়। অপর্ণার সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর তখনই অপর্ণা টেনে নিয়ে যেতে লাগে অপর্ণাকে, তখন টেনে নিয়ে যাবে আর তখনই সে মুহূর্তে সেখানে আর্য চলে আসে। আর সে চিৎকার করে বলে, এই কে তুই, কে তুই ওখানে? আর তখনই সে লোকটি অপর্ণা সেখানে ছেড়ে নিয়ে নিজের যান নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর তখনই কিঙ্কর তাকে ধাওয়া করে, ধাওয়া করাতে লাগলে কিঙ্করকে গুলি করার চেষ্টা করে আর পালিয়ে যায়। এদিকে অপর্ণাকে নিয়ে আবার সেই গ্রামে ফিরে যায় আর্যু। আর্যু অপর্ণাকে নিয়ে গ্রামে ফিরে গেলে অপর্ণার মা অপর্ণাকে দেখে তো ওই কান্না ভেঙে পড়ে আর বলে, অপু, অপু তুই কোথায় ছিলি? এদিকে অপু তো জ্ঞান হারানো অবস্থায়। কিঙ্কর বলে, আগে তো অনেক চিকিৎসা করতে দিন, তারপর আপনি ওকে ধরতে। তারপর গ্রামের বুদ্ধিকে খবর দেন। গ্রামের বুদ্ধিরা খবর দিয়ে গ্রামের বুদ্ধি কিছুটা।